লাল কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকবে। এই রেড করিডোর করে আমরা ইলেকশন করাবো হারোয়ায়। হারোয়ায় দু হাজার ছাব্বিশে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের জন্য আমাদের আমাদের দু হাজার ছাব্বিশে ভোট হবে। আর শাসন দু নম্বর, এই আমাদের বারাসাত দু নম্বর ব্লকে ইলেকশন হবে। তৃণমূলকে আগাম সতর্ক করে দিচ্ছি, কারণ তিহার থেকে ঘুরে এসেছে, আপনার উন্নয়ন দাঁড়িয়ে থাকবে রাস্তায় অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডল আজকে বলছে, বেসুরো গাইছে। আমরা বলতে চাইছি, যারা তৃণমূল কংগ্রেসের হয়ে দালালি করছেন, যারা দু পয়সার দালালি করছেন, যারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছেন, যারা হচ্ছে একশো দিনের কাজের টাকা লুট করেছেন, যারা আমাদের ভেড়ির জমি লুট করেছেন, তাদেরকে সাবধান করে দিয়ে যাই। শেখ শাহজাহানের অবস্থা জেলের মধ্যে, এই হারোয়াতে আমরা শেখ শাহজাহানের সাম্রাজ্য হতে দেব না। আর যারা তৃণমূলের নেতারা বলছেন এখানে সরকারি মাঠে মিটিং মিছিল করা যাবে না, আপনাদেরকে বলতে চাইছি, আপনারা অনেক উন্নয়ন করেছেন, কিন্তু লাঠি বোমা না নিয়ে দাঁড়িয়ে থাকলে ইলেকশন হয় না। আর আমরা বলতে চাইছি, আমার তহা চাচা বলে দিয়েছে, আর যাই হোক আমি নওশাদকে চিনি, নওশাদ অনেকগুলো সিট পাবে। আরে হারোয়া থেকে আমাদের খাম চিহ্ন এবারে বিধানসভায় যাবে, এই কথাটা দৃঢ়তার সঙ্গে আমরা বলে দিতে চাই। আপনারা জানেন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়, কে শুভেন্দু অধিকারী? মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী আপনারা দেখেছেন তরজা কিরকম? আর শুভেন্দু অধিকারী তিলক কেটে এখন জয় শ্রীরাম করছেন। আসলে বিষয়টা তা নয়, বিষয়টা নাগপুর থেকে পরিচালিত হচ্ছে। এই রাজ্যটাকে বিজেপির হাতে ঠিক সময় মতো তুলে দেওয়ার যে পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, আমরা বলতে চাইছি যে এই যে চক্রান্ত, এই চক্রান্ত আমাদেরকে ব্যর্থ করতে হবে। আমরা অনেকদিন আগে বলেছি যে পশ্চিম বাংলায় সারা ভারতবর্ষের সংখ্যালঘুরা যে অত্যাচারিত হচ্ছে, সব থেকে বেশি অত্যাচারিত হচ্ছে আমাদের পশ্চিম বাংলার মানুষ। আর আমার কিছু মুসলমান ভাইরা তারা এখনো বলছে যে আমরা বিজেপিকে রুখতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে। আপনারা তো ভোট দিয়েছেন। এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সংশোধনী বিল, আমরা যেটুকু জানি যে ওয়াকফ সম্পত্তি চার লক্ষ একর জমি বিজেপি চক্রান্ত করে আমার মুসলমান ভাইদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আর আমার রাজ্যের অভিভাবিকা, যিনি রেড রোডে মাথায় হিজাব পরে বোরখা পরে যিনি দোয়া আদায় করেন, সুবহানাল্লাহ ইনশাআল্লাহ বলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চুপ করে দেখছেন যে চার লক্ষ একর জমি বিজেপি সরকার কেড়ে নিচ্ছে। আমার বিজেপি, এই বিজেপি সরকার আমার বাপ জ্যাঠা কাকাদের কবরস্থানে হাত বাড়িয়েছে, আর কিছুদিন পরে সরকার সরকার ভেস্টেড হিসাবে ঘোষণা করবে, আমার বাপ জ্যাঠা কাকাদের কবরস্থানে মদের দোকান হবে, মল হবে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমরা এক বুক রক্ত দেব, আমরা ওয়াকফ সংশোধনী বিল যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে আমরা রাস্তায় দাঁড়িয়ে থেকেই আমরা এর প্রতিবাদ করব। সেই জন্যই তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমে আমরা লড়াই করছি। আমরা বলতে চাইছি, যারা বলতে চাইছেন যে তৃণমূল দিয়ে বিজেপিকে রুখবেন, বালির বাদ দেওয়ার চেষ্টা করছেন, উনিশশো আটানব্বই সালে আর একবার স্মরণ করিয়ে দিতে চাই, উনিশশো আটানব্বই সাল কংগ্রেস ভেঙে তৃণমূলের জন্ম হলো। উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্ম হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বিবিসি সাক্ষাৎকার দেওয়ার সময় বলছেন বিজেপি আমার স্বাভাবিক মিত্র। আমরা দেখলাম পশ্চিম বাংলায় আনন্দবাজার পত্রিকায় বড় বড় হোর্ডিংয়ে আমরা দেখতে পেলাম বিজেপিকে ফ্রন্টে এনে লড়বো। কে বলেছে? নওশাদ সিদ্দিকী বলেনি, আব্বাস সিদ্দিকী বলেনি, এই হিজাব পরা, এই বোরখা পরা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি অপরাধ থাকে, এই বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় অপরাধ। উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই সালের লোকসভা নির্বাচন আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অটল বিহারী বাজপেয়ী এলেন। অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। মামন মমতা বন্দ্যোপাধ্যায়ের মা গায়ত্রী দেবী তাকে মালপোয়া খাওয়ালেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাতে হাত রেখে তিনি এই পশ্চিম বাংলা থেকে বিজেপি দমদম থেকে তপন শিকদার আর কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি, সত্যব্রত মুখার্জিকে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন। বিজেপি সরকার হলো, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, আর আমার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হলেন রেলমন্ত্রী, কখনো কয়লা মন্ত্রী, কখনো দপ্তরবিহীন মন্ত্রী। এই কথাটা তৃণমূলের নেতাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইছি এই কারণেই, ওরা বলছে যে আইএসএফ নাকি বিজেপির দালাল। ওরা হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের দল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দালাল। আমরা বলতে চাইছি তৃণমূলের নেতারা আপনারা শুনছেন, আমি জানি আপনাদের, আমরা এই মঞ্চ থেকে শুভেচ্ছা জানাই যে আপনাদের শুভোদয় হোক। আমরা পিয়ারুলকে বলে যাচ্ছি যে তৃণমূলের নেতারা রক্তদান করতে বাধা দিলেন, জনসভা করতে বাধা দিলেন, আপনাদেরকে বলে যাচ্ছি পিয়ারুলের নাম্বারটা আপনারা রেখে দেবেন। আপনার পরিবারের উপরওয়ালা না করুক কেউ অসুস্থ হোক, যদি রক্তের প্রয়োজন হয় আমার পিয়ারুল ভাই কার্ড নিয়ে রক্ত নিয়ে আপনার হাসপাতালে দোরগোড়ায় পৌঁছে যাবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আব্বাস সিদ্দিকী, এটাই নওশাদ সিদ্দিকী। আমরা এই কথাই বলতে চাইছি।
আর বিজেপির শুভেন্দু অধিকারী যারা বিজেপি করছেন, জয় শ্রীরাম বলছেন, আপনারা যখন ওপরওয়ালা না করুক, যারা হসপিটালে যারা যান, যারা বিজেপি করেন, জয় শ্রীরাম বলে যারা বাজারকে গরম করতে চাইছেন, তাদের যদি রক্তের প্রয়োজন হয় তখন ব্লাড ব্যাংকে গিয়ে আমরা বলি না এক বোতল হিন্দুর রক্ত দিন। আমরা বলতে চাইছি শুভেন্দু অধিকারী, এই বাংলা সম্প্রীতির বাংলা, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই করছেন। আপনার মুখ্যমন্ত্রী, আপনার নেত্রী বলেছেন যে আপনার নাকি অনেকগুলো পেট্রোল পাম্প আছে, আপনার অনেকগুলো বাস আছে, আপনার অনেকগুলো ট্রলার আছে। শুভেন্দুবাবু এই হাড়োয়ার মঞ্চ থেকে আইএসএফ আপনাকে বলছে, আপনি পেট্রোল পাম্পে একবার হিন্দু হিন্দু ভাই ভাই, আর হিন্দু ভাইরা যদি যায় একবার যদি জয় শ্রীরাম বলে, তাহলে আপনি অন্তত একশো ছ টাকার পেট্রোল নিশ্চয়ই পঞ্চাশ টাকায় দেবেন। আপনি আগুন নিয়ে খেলবেন না। আপনার কাছে করজোড়ে আমরা আবেদন জানাচ্ছি, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা আবু বক্কর সিদ্দিকীর বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমানের জায়গা নেই। আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর তৃণমূলের নেতাদের আপনাদেরকে আর একবার আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা কি দেখলাম দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালে বিজেপিকে দেখলাম আমরা, নরেন্দ্র মোদী আর অমিত শাহ তারা স্লোগান দিলেন রাম মন্দির তৈরি করবেন, আর স্লোগান দিলেন আপকি বার চারশো পার। ঢুকে গেছেন স্লোগান দাও।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এ আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।